মেয়েদেরকে একটু বুঝতে শিখুন। মেয়েদের ভালোবাসাও বেশি, মেয়েদের আবার আবেগও বেশি। মেয়েরা যতটা না অভিমানী হয়, তার থেকে বেশি ভালোবাসতে জানে। মেয়েদের কখনো দায়িত্ব বা স্যাক্রিফাইস শিখতে হয় না। অচেনা পরিবেশ বা অপরিচিত মানুষের সাথে যে কোনো সময় তারা নিজেকে মানিয়ে নিতে পারে। দেখবেন, যখন পরিচিত সমস্ত মানুষদেরকে ছেড়ে অপরিচিত একটা মানুষের হাত ধরে সারা জীবনের উদ্দেশ্যে তাকে যেতে হয়, তখন একটা মেয়ে খুব সহজে তাদেরকে আপন করে নিতে পারে। আমার তো মনে হয় মেয়েদের এর থেকে বড় কোনো স্যাক্রিফাইস আর হতেই পারে না। মেয়েরা কিন্তু দায়িত্ব পালনে বিন্দুমাত্র অবহেলা করে না। একটা মেয়েই জানে তার পরিবারের কোন সদস্যের ঠিক কী দরকার। সে জানে তার প্রিয়তম স্বামীর কখন কি দরকার, তার সন্তানের চাহিদা, তার বাবা মায়ের চাহিদা, এই সমস্ত কিছু সে পরিস্থিতির শিকার হয়ে এমনি এমনি শিখে যায়। মেয়েদের মন কিন্তু আবার খুব নরম হয়। মেয়েরা না খুব সহজেই মানুষদেরকে আপন করতে পারে, খুব সহজেই নিজের মনের মধ্যে অন্য কাউকে জায়গা করে দিতে পারে। দয়া করে মেয়েদেরকে ছোট করবেন না। মেয়েদের যে দোষগুলো আপনাদের চোখে পড়ে, দয়া করে সেই দোষগুলো আপনারা প্রকাশ করবেন না। মেয়েদের মধ্যে থাকা অনেক গুণ আছে, সেই গুণগুলোকে আপনারা বিবেচনা করুন। একটা কথা আছে জানেন তো, নরম স্থানে যদি আঘাত করা যায়, ওই আঘাতটা অনেক জোরে লাগে আর বেশি লাগে। ঠিক তেমনই একটা মেয়ের মনে যদি সামান্য আঘাত লাগে, তাহলে ওই মেয়েটা প্রচুর কষ্ট পায়। মেয়েদের মন কিন্তু ছেলেদের মনের মতো শক্ত প্রকৃতির হয় না, একদম নরম কাদামাটির মতো হয়ে থাকে। মেয়েরা হচ্ছে যত্নের কাঙাল, ভালোবাসার পাগল। মেয়েদেরকে সবসময় একটু যত্নে রাখতে হয়, আর মেয়েদেরকে একটু বেশি ভালোবাসা দিয়ে যত্ন করে আগলে রাখতে হয়। আমার ভাষায় একটা কথা বলি আপনাদের, মেয়েদেরকে আসলে ফুলদানির মতো করে যদি সাজিয়ে রাখা যায় বা যত্ন করলে তারা সবসময় ভালো থাকে। আর যদি আপনার রাগ হয়, আপনি যদি ফুলের টবটা ফেলে দেন, তাহলে সেটা ভেঙে যায়। মেয়েরাও ঠিক তেমনই। আর তাই মেয়েদের মন নষ্ট করার আগে, মেয়েদের মন থেকে উঠে যাওয়ার আগে মেয়েদেরকে বোঝার চেষ্টা করেন, মেয়েদেরকে একটু কদর করেন। একটা পুরুষ যদি একটা মেয়ের মন থেকে উঠে যায়, কখনো ওই মেয়ের মনে আসে জায়গা করতে পারে না। ওই যে বললাম, একটা ফুলদানি আপনি সাজিয়ে রাখবেন, গুছিয়ে রাখবেন, যত্ন নেবেন, ভালো থাকবে। যখনই আপনি রাগ হবে, আপনি জিদ করে ফুলদানিটা ধাক্কা দিয়ে ফেলে দেবেন বা হাত থেকে ছুঁড়ে ফেলবেন, সে ভেঙে যাবে। ঠিক তেমনই মেয়েটার যদি যত্ন আপনি না নেন, মেয়েটাকে যদি ভালো না বাসেন, মেয়েটাকে যদি অবহেলা করেন, আস্তে আস্তে আপনাদের মধ্যে দূরত্ব বাড়বে, একে অপর থেকে দূরে সরে যাবেন। কোনো এক পর্যায়ে দেখা যাবে আপনি সেই মেয়েটার মন থেকে উঠে গেছেন, আপনি বুঝতেও পারেননি, জানতেও পারেননি। আর কোনো ক্ষেত্রেই কোনোভাবেই আপনি তার মনে জায়গা করতে পারবেন না। তাই বলছি, সময় থাকতে মেয়েদেরকে ভালোবাসুন, কদর করুন, সুখে থাকবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।